রহমান রহিম। ভিউয়ার শেখ Alif, আপনারা জানেন যে শেখ Alif এর কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, বেশি দামি বাড়ি, কম দামি বাড়ি, কম দামি জমি, বেশি দামি জমি, সব ধরনের তথ্য তুলে ধরাই শেখ Alif এর কাজ। তারই ধারাবাহিকতায় আজকে পাঁচ শতাংশের একটা বাড়ির সন্ধান দিব আপনাদের। এই যে ভিউয়ার দেখেন ষোলো ফিট রোড, পাশে আর একটা ষোলো ফিট রোড দেখাবো আমি। আপনারা ভিডিওটা টেনে দেখবেন। আর ফাঁক দিয়ে বলি, শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাট পাওয়ার জন্য বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর সারা বাংলায় ঘরে বসে যারা জমি বিক্রি করতে চান তারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আপনারা বিজ্ঞাপন দিলে ঘরে বসে নিজেই জমি বিক্রি করতে পারবেন। ভিউয়ার্স, আমি বাড়িটার সীমানা দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স বাড়িটার একটা সীমানা, এই যে বাড়িটার একটা সীমানা ভিউয়ার্স, এই যে দেখেন আমি বাড়ির সীমানা ধরে হেঁটে যাচ্ছি। বাড়ির আমি পুরো সীমানা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে দেখেন কত চমৎকার সিস্টেমে বাড়ির ডিজাইনটা করা, প্রশস্ত রোডের বাড়ি করার সময় বিশেষ করে ট্রাক না ঢুকলে একটা বিড়ম্বনায় পড়তে হয়, অনেক হয়রানির শিকার করতে হয়। আপনি এই বাড়িটার সামনে একদম বড় ট্রাক নিয়ে প্রবেশ করতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখেন বাড়ির সামনের লোকেশনটা আমি দেখানোর চেষ্টা করছি। এই যে ছাদ সিস্টেম ভিউয়ার্স, একটা সাইডে, ভিতরে প্রশস্ত খালি জায়গা, বৈধ গ্যাস, বৈধ গ্যাস আছে ভিউয়ার্স। আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে বৈধ গ্যাস। এই যে দেখেন এইটা, এই যে রাইজার ভিউয়ার্স, এই যে রাইজার ভিউয়ার্স। আমি এই যে দেখেন এইটা পাকের ঘর, এই যে পানির ব্যবস্থা ভিউয়ার্স, গ্যাস বিদ্যুৎ পানি সব একদম পুরা জায়গাটা দেখেন বাউন্ডারি করা। এই যে পাকের ঘর ভিউয়ার্স, এই যে পাকের ঘর, এই যে পুরা জমি বাউন্ডারি করা ভিউয়ার্স। এই যে দেখেন পুরা জমিটাই বাউন্ডারি করা। এই পাশে ভিউয়ার্স আর একটা প্রশস্ত রোড, এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা দিয়ে আবার আর একটা প্রশস্ত রোড, তাহলে দুইটো রোড পেয়েছে। এই যে দেখেন পাশে বিল্ডিং, এই যে ভিউয়ার্স পাশের বিল্ডিং, ওনরা এই রোডটা ব্যবহার করে ভিউয়ার্স। এই যে ছাদ দেওয়া দেখেন, একতলা ছাদ, এখানে আপাতত প্রশস্ত তিনটা রুম আছে। এই যে একটা রুম, একটা রুম ভিউয়ার্স, এই যে আর একটা রুম ভিউয়ার্স, এই যে আর একটা রুম, এই যে আর একটা রুম ভিউয়ার্স। আমি একটা রুমের ভিতর দেখাচ্ছি কত প্রশস্ত রুম ভিউয়ার্স। দেখেন এই যে কত প্রশস্ত রুম, আপনারা কত প্রশস্ত রুম ভিউয়ার্স। আমি আমি বাথরুমটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কত প্রশস্ত টয়লেট, প্রতিটা রুমের সঙ্গেই এরকম টয়লেট আছে ভিউয়ার্স। এই যে দেখেন প্রতিটা রুমের সঙ্গেই টয়লেট, এই এত প্রশস্ত টয়লেট, অনেক অনেকের এত এরকম একটা রুমই থাকে। টয়লেটটা দেখেন ভিউয়ার্স, এই যে অ্যাটাচ টয়লেট সহ রুম। আমি রুমের ভিতরটা দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই যে দেখেন, এই যে security meter, current security meter viewers, এই যে দেখেন কারেন্ট সিকিউরিটি মিটার। তা ভিউয়ার্স, যারা বাড়িটি ক্রয় করতে চান দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম রিজনেবল রেটে বাড়িটা পেয়ে যাবেন। Papers hundred percent okay viewers, papers hundred percent okay. পাঁচ শতাংশ জায়গা তো অনেক জায়গা ভিউয়ার্স, অনেক জায়গা। এই যে দেখেন ভিতরে কত জায়গা আপনার। এই যে এখানে ভিউয়ার্স আরও দুইটা রুম, আমি আমি আরও রুম দেখ অ্যাটাচডে দুইটা রুম। এই যে viewers flash flat system, flat system যে ই, এই যে দেখেন ভিউয়ার্স কত প্রশস্ত রুম, এত প্রশস্ত রুম খুব কমই দেখা যায় ভিউয়ার্স। এই যে দেখেন ছোটোখাটো ফ্ল্যাট। এই যে ভিউয়ার্স আর একটা রুম, কত প্রশস্ত রুম। এটা ভিউয়ার্স একতলা কমপ্লিট এই সাইডটা। এই যে দেখেন ভিউয়ার্স আর একটা বাথ, এই যে কমোড সিস্টেম, হাই কমোড। এই যে দেখেন টাইলস করা, পুরা টাইলস করা ভিউয়ার্স, কত চমৎকার, কত প্রশস্ত বাথরুম। এত বড় প্রশস্ত বাথরুম খুব কম দেখা যায়। তা ভিউয়ার্স যারা বাড়িটি ক্রয় করতে চান, দেখেন মজবুত সেগুন গাছের ই দিয়ে দরজা করা, এই যে কারেন্টের সব কিছু দামি দামি ব্যবহার করা ভিউয়ার্স, কারেন্টের সামগ্রী সব কিছু একদম দামি দামি ই দিয়ে করা। তা ভিউয়ার্সে যারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে বাড়িটি ভিজিট করার চেষ্টা করবেন। আর ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, কারণ এত প্রশস্ত রোডের সাথে দুই দিকে প্রশস্ত রোড ভিউয়ার্স, আর জমিটা একদম স্কোয়ার, তার মধ্যেই একতলা ছাদ দেওয়া। এই যে ভিউয়ার্স দেখেন ছাদের রডগুলো দেখা যাচ্ছে, ছাদের রড রড দেওয়া। তা ভিউয়ার্স দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এরকম লোকেশনে আমরা এই যে রিসেন্টলি বাড়িটি বায়না করছি ভিউয়ার্স। এই যে আমি বলেছিলাম যে আর একটি প্রশস্ত রোড বাইরে, এই যে দেখেন ভিউয়ার্স ষোলো ফিটের আর একটি রোড, এই রোডের কাজ স্যাংশন পাস হয়ে গেছে। এই রোডটা তাহলে আপনি মোট দুইটা বাড়ির দুইটা গেট করতে পারবেন, যে কোনোটাই বড়, দুটোই প্রশস্ত রোড। তা ভিউয়ার্স, ভিডিওটি আর লং করব না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. এই যে আমি আর একটা সাইড দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন, এই এই রোডেরও সীমানা দেখাই দিচ্ছি। এই যে ভিউয়ার্স, এই যে দেখেন সীমানা, এই যে বিল্ডিংয়ের এই পাশের সীমানা, এই যে বাউন্ডারি, এই যে পুরো বাউন্ডারি। ভিউয়ার্স, আমি ওই সাইডটাও দেখাচ্ছি। এই যে ভিউয়ার্স, এই যে এই পাশের বাউন্ডারি, একদম পাঁচ শতাংশের স্কোয়ার, তার মধ্যে একতলা এক সাইডে করা রুমগুলো আমি দেখাইছি, আর বাকিগুলো আপনারা আপনাদের মতো করে করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।